এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর সম্পর্কে আজকে দুইটা কথা বলবো। উনি যেহেতু নিজেদেরকে বাংলাদেশের গ্র্যান্ড মুফতি হিসেবে দাবি করে, তাহলে ওনার আকীদা সম্পর্কেও মানুষের জেনে রাখা উচিত। সেই জায়গা থেকে বলতেছি, আগে শুনি উনি কি বলে, ওনার আকীদা বিশ্বাস সম্পর্কে ওনার বক্তব্যটা আমরা একটু শুনি।
লাইলাতুল বারাতের কথা কোরআন কারীমে আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই আয়াতের ব্যাখ্যায় মুজাহিদ, কাতাদা, ইমামে সুদ্দি, পরবর্তীতে ফখরুদ্দিন রাজি, ইবনু কাসির, আল্লামা ইসমাইল হাক্কি, তার সবাই তাফসীর করেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা আ ফি লাইলাতি নিসফি শাবান। নিশ্চয় এই কোরআন আমি অবতরণ করেছি শাবান মাসের মধ্যরাতে। সুবহানাল্লাহ বলেন। পনেরোই শাবান রাতে, পনেরো শাবান রাতে, অর্থাৎ চোদ্দ শাবান দিবাগত রাত, চোদ্দ শাবান তো কোরআন নাজিল হয়েছে লাইলাতুল বারাতে, ঠিক কিনা?
দিবাগত রাতে।
এই জন্য এই রাতের মর্যাদা এত বেশি।
শুনলাম ওনার কথা। এখন ওনার বক্তব্য হচ্ছে লাইলাতুল মিসরি বিন শাবান, মানে শাবান মাসের পনেরোতম রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করছে। এটা হচ্ছে গিয়ে ওনার বক্তব্য, ওনার কথা। এই আকীদা বিশ্বাসে সুন্নি যত আলেম আছে অধিকাংশ মানুষেরই এই ধরনের আকীদা বিশ্বাস। এখন ব্যাপার হচ্ছে এর সপক্ষে কি কি অরিজিনাল এই করে শক্তিশালী কোনো দলিল আছে, প্রমাণ আছে? কিসের ভিত্তিতে উনি এই কথা বললেন? উনি নিজেকে গ্র্যান্ড মুফতি দাবি করেন, অথচ উনি এই সাধারণ যে আকীদা বিশ্বাসের বিষয় সেটা ওনার আকীদা গলত, ভুল, ভ্রান্ত আকীদা। তাহলে প্রথমেও তো উনি বাতিল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টই বলছে যে আমি এ কোরআন নাজিল করছি মহিমান্বিত রাতে। এখন সেই মহিমান্বিত রাত কোনটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে আহ রমজান মাসের কোন রমজান মাসে আমি কোরআন নাজিল করছি, এটা তো স্পষ্টই সবাই জানে আমরা। তারপরে উনি কি করে বলে যে ওই শাবান মাসের পনেরোতম রজনীতে কোরআন নাজিল হয়েছে, মানে শবে বরাতের রাত্রে। কত ভ্রান্ত আকীদা! সারা পৃথিবীর অধিকাংশ মানুষই জানে, সবাই জানে, সমস্ত আলেমদের এক কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে কোরআন নাজিল করছে। অনেকের ধারণা হচ্ছে, অনেক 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 জায়গায় বলা হয়েছে যে লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাজিল করা হয়েছে। কিন্তু বাংলাদেশের গ্র্যান্ড মুফতি দাবিদার আমাদের প্রিয় আব্বাসী হুজুর সে বলতেছে যে পনেরোই শাবান মানে শবে বরাতের রাতে কোরআন নাজিল করা হয়েছে। তাহলে আকীদাই তো ওনার অনেক কত একটা গলত আকীদা। এখন আমি আপনার কিভাবে ওনাকে গ্র্যান্ড মুফতি হিসাবে স্বীকৃতি দেব? এত বড় আলেম হয়ে লাভ কি ভাই, যদি আমার আকীদা মানহাজি ঠিক না থাকে? তাহলে এত বড় আলেম, এত কিছু হ্যান ত্যান এসব হয়ে কি লাভ? এরকম বাংলাদেশে অনেক আলেম আছে, বেশ কিছু আলেম আছে যারা মনে করেন যে বাংলাদেশ সুপারহিট আলেম, মানে ভাইরাল বলতে ডবল ভাইরাল, তিন ডবল ভাইরাল আলেম, কিন্তু তাদের আকীদা মানহাজ ঠিক নেই।
আকিদা মানহাজ ঠিক নাই। এখন আমার কথা হচ্ছে যে আমি সাধারণ মানুষ, আমি এত বড় বড় আলেমদের আকিদা মানহাজ সম্পর্কে কথা বলার যোগ্যতা কি আসলে আমার আছে? আসলে আছে, অবশ্যই আছে। একজন সুস্থ স্বাভাবিক মানুষ তার রাসূল, তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার স্রষ্টা কি আকীদা পোষণ করতে বলছেন এবং তার রাসূল, তার রাসূলের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু, সালাফে সালেহিনরা কি আকীদা পোষণ করছে সেটা আমার জানতে হবে, সেটা মানুষকে বলতে হবে। সে যত বড় আলেমই হোক, সে যদি ভুল পথে থাকে অবশ্যই সে ভুল, অবশ্যই সে ভুল, সে ভুল করতে পারে না, অবশ্যই সে পারে, তার ভুল থাকতে পারে না, অবশ্যই পারে। কাউকে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না, এটা হচ্ছে মূল কথা। তার আকীদা ভুল, আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখেন যে লাইলাতুল আরে কোরআন নাজিল করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন দিনে? রমজান মাসে। কেউ কেউ অনেকেই আলেমদের দ্বারা বলে থাকেন যে লাইলাত আরে শবে কদরের রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করছে, কিন্তু উনার আকীদা হচ্ছে শাবান মাসের পনেরো তারিখে শবে বরাতে। অবশ্য শবে বরাতে তেমন কোনো ফজিলতের কোনো বাস্তব চিত্রে ফজিলতের কোনো হাদিসই নাই, সহি কোনো হাদিস নাই বা সহি কোনো প্রমাণ নাই যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু এই রাতকে বিশেষ বিশেষভাবে একটা খুব গুরুত্ব সহকারে এটা পালন করছে, এরকম কোনো বয়ান নাই।